কেরা দেখো মাথাটা এটি।
এ মোর চান্দি আমাদের কি দেখিছে?
কেরা তোর মাথার তো কোনো পাক নাই, তাহলে তোর বই নাই। এ শালা, এই হাঁসের যন্ত্রণায় যে আমি বেচ নে পারি চাইনি। হুস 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 হুস, এ কার কার জানি এগুলো হাঁস এটি আসিয়ে বেসনুন নাগে বেসনগুলোর অবস্থা খারাপ করে ফেলাইলো। হে হুস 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 হুস, আহ এলে হাঁস কিছুই কথা শোনা। এই হুস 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 হুস, ফির যায় ফিরে আসে, কতক্ষণ খেতাই এদিন করিয়ে মাথায় আর খেলা না। হুস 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 হুস, কি হয়েছে বা? কোথেকে গেলেন নাকি কোকেয়া?
ঠান্ডা।
কিসের ঠান্ডা? আমার তো এত ঠান্ডা লাগে না, চেংরা মানুষকে আবার ঠান্ডা লাগে নাকি?
বেসন পাচ্ছেন ভাই?
হ ভাই, বেসন তো পাচ্ছি।
খালো ভাই, খালো খালো।
কত বা কতক্ষণ খেতাই ভাই, কত? হুস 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 হুস।
থাক থাক, তোমার খাতা লাগে না, আমি খাত দিছি তো। মানুষের হাঁস ভালো দেখতে পায় না, সকালবেলা সারি দিছে তো বেতনগুলো ঘুট ঘুট বানাইছি।
এই দেড় ঘন্টা থেকে আমি বসি আছি এই হাঁসের যন্ত্রণায় ভাই, বুঝছা?
আমি আমি ভালো করি নাই তোমার চাষি চাষি কষি বান্ধি থুবে তোমার বেসন বলি কথা।
মাথায় আর খেলে না আমার। খুব ভালো করছেন ভাই তোরা।
কে ভাই
হ্যাঁ কি কন বা?
এত বড় জমিত বেসন পাচ্ছেন, তোমার এক পুরো গুণা
হ ভাই, একই স্বপ্নটাই আমার।
ওই যে মরিদ কেনা কাঁচলা কোনা ফাঁকা, ওখানে কেন পারেন নাই?
ও ওই যে ওখানে ওই যে দোষী পারবে চাষিল তো ওই পারে নাই, তো ওই জায়গাগুলো ফাঁকা আছে না।
হ্যাঁ পারে না, আর কাকু দিবেন? হুস হুস খাইলো বে, খাইলো বে, তোমার বেসনগুলো খাইলো।
না আর কাক দেবো বা, কাকু আর দিবে নাই বা।
হুস
কে বা কি হলো বা তোমার বা মাথা বলান কে?
মানাসা কেবে হ্যাঁ
কি কন বা?
কেবে তোমার মাত কেমন দুটো পাকবে? হ্যাঁ এক
তোর ভাই দুটো পাক হয়েছে তা কি হয়েছে বা?
একটা দুটে, এ ভাই দুটো পাকে কাম আছে।
কি কাম বা?
চ্যাংরা এক পাকে এক বউ, দুই পাকে দুই বউ।
হ্যাঁ কি ও ভাই এলে কেটা কইছি বা তোমাক? এলে কথা কেটা কইছি বা?
আরে হ, কি সুন্দর পাক।
তোর ভাই এলে কথা নয় তো, দুই পাকে দুটো বউ হয়
আমার প্রথম চাষির থাকি পরের চাষিটা আরো ভালো হবে, দুই পাকে দুই বউ।
ভাই। এগুলো কথা জানি কন ভাই, তোমার এক চাষি চাষিরে মনে করেন আমি হলো যন্ত্রণা সহ্য করে পাই না, আর দুই চাষি হলে আমি সহ্য করে পাবো।
পাবেন পাবেন পাবেন, দুই পাকে দুই বউ, তোমার কপাল খুলি গেছে বেহে।
আরে তো চেহারা, আমি হাঁস খেতে কুল পাই না, তোমার এক পাকে এক বউ, দুই পাকে দুই বউ। কি রে, ওটা রঞ্জিত নয়? এই চেহারা যে ফির কইলো এক পাকে এক বউ, দুই পাকে দুই বউ। রঞ্জিতের তো ফির হইলো টাকলা মাথা, অত কোনো পাক টাক দেখি না। এ রঞ্জিত, এ শোন তো, শোন শোন, এ পাকে যাস না, পাকায় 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 এ পাকায়। হুম, এক পাকে এক বউ, দুই পাকে দুই বউ, ইসেলি নিয়ে আসছিস। দাঁড়া, দুধকে দুধ পানিকে পানি করে দেন। এ শোন তো শোন,
কে রে রঞ্জিত চাক কেমন ডাকে?
এ বানা কত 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 বাজার জামাই ক, কি হয়েছে কি হয়েছে ক?
বাজারত যাবো যাই শালা বা।
মেহমান আছে বল, তাড়াতাড়ি ক।
কেরা দেখো মাথাটা এটি।
এ মোর চান্দি আমাদের কি দেখিস?
কেরা তোর মাথার তো কোনো পাক নাই, তাহলে তোর বই নাই।
ও সকালবেলা কি গান্দা মান্দা খাচ্ছিস নাকি? ওই বাড়ির যেটা আছে সেটা কি ধার দিয়ে চলব?
এই সেনা আমার কবা নাকছে, কয় এক পাকে এক বউ, দুই পাকে দুই বউ। সকালবেলা কি বাত নিয়ে যাচ্ছে আমার কাছে, বারবার হাস না গে। আর এই সেনা যন্ত্রণা আমি পারি না। কি হয়েছে ভাই, সেই সেনা কয়ও না।
ও ও শোন শোন, কি করছেন এই চেহারা পাগলা, এ পাগলামো শুরু করছে, কি উল্টো পাল্টা কথা কইছেন ভাই?
আরে আগের কালি মানুষ কয় না, এক পাকে এক বউ দুই পাকে দুই বউ, সেটা না মান্না চাক করছিলাম ভাইয়া।
হ্যাঁ, ও তুমি সেই আগের কালে কুসংস্কার কথা নিয়ে যাচ্ছেন না? তোর ভাবভঙ্গি তো ভালো না। শোনো শোনো হেলা, এ তোর কাছে কি জেনে যাচ্ছিল ঘর পার করবাস?
কৃষক।
ওই যে বেসন খান আছে না, ফাঁকা খান, ওখানে আবাদ করলে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তোকে চাটু দিবেন যে তো দুই পাক দুই পাক উল্টো পাল্টা কথা কয়, তোর মনটা ভালো চেষ্টা করছি।
সেই কথা আমাকে আগে করলি না কে? এ সেনা কি উল্টা পাল্টা কথা কয়ে গেল না, এ কুড়ি গেল, ধর তো ধর তো ধর।
হ্যাঁ আমার খায়া দেখা মানে মেহমান আছে, তুই যা ধর পারে সত্য বল,
এ তাহলে তুই ধরবি না, এ সেনা কুড়ি গেল না।
তুই যা তুই যা।